এ দৃশ্য দেশের একমাত্র ট্যানারি শিল্পনগরীর। উপচে পড়া তরল বর্জ্যের স্রোতের গন্তব্য কোথায়? বাইরে থেকে দেখে গোছানো মনে হলেও রাস্তার ধারে জমে আছে তরল কিংবা সলিড বর্জ্য। পুরো শিল্পনগরীর পরিচিত এ চিত্র স্পষ্টতই অব্যবস্থাপনার দৃশ্য। কর্মসংস্থানের উজ্জ্বল খাত চামড়া শিল্প একসময় রপ্তানি আয়েও ছিল এগিয়ে। তবে ধীরে ধীরে এ শিল্প ঢাকার নদী, বায়ু ও মাটি দূষণের অন্যতম কারণ হয়ে ওঠে। সংকট দূর করতে অনেক কালবিলম্বের পর দু হাজার সতেরো সালে রাজধানীর হাজারীবাগ থেকে সাভারে স্থানান্তর করা হয় ট্যানারি শিল্প। লক্ষ্য আধুনিক বর্জ্য ব্যবস্থাপনার মাধ্যমে পরিবেশের মান রক্ষা। প্রায় এক দশক সময়কালে কতটা পরিবেশ বান্ধব করা গেছে শিল্পটিকে? পরিবেশ বান্ধব না করতে পারাতে চামড়া শিল্প নগরীর কারখানাগুলো পাচ্ছে না এলডব্লিউজির সনদ। তাই যুক্তরাষ্ট্র ও ইউরোপের বাজারে চামড়া ও চামড়াজাত পণ্য রপ্তানি করতে পারছে না তারা।
যতগুলো পাইপ লাগবে ট্যানারি থেকে বের হওয়া, তারপরে সেটা সাক করে নিয়ে গিয়ে আপনার ইটিপিতে গিয়ে আপনার পরিষ্কার হবে, এই যে জিনিসগুলো, এগুলো প্রথম থেকে কোনো কিছুই ঠিক হয়নি, টাকাটা খরচ হয়ে গেছে। তো আপনি এখান থেকে কি আশা করেন? একটা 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 অসুস্থ সেক্টরকে আরও অসুস্থ করেই যাওয়া হচ্ছে কন্টিনিউয়াসলি।
চামড়া শিল্প নগরীতে দৈনিক চল্লিশ হাজার ঘনমিটার বর্জ্য উৎপাদিত হলেও সিইটিপির সক্ষমতা রয়েছে পঁচিশ হাজার ঘনমিটার বর্জ্য ব্যবস্থাপনার। আর কঠিন বর্জ্যের জন্য এখনও নেই কোনো সমাধান। আবার পরিবেশ প্রশ্নে সিইটিপির উপর দায় চাপিয়ে রক্ষা পেতে চাইলেও নিজ নিজ ফ্যাক্টরির পরিচ্ছন্নতার দিকে এতটুকু নজর নেই ট্যানারি মালিকদের।
ইটিপি করার জন্য আমাদেরকে নির্দেশনা দিছে, এটা তো এই মুহূর্তে অসম্ভব। হাজারিবাগে পরিবেশটা এরকম ছিল না, আরেকটু নোংরা ছিল। আমরা কিন্তু পরিবেশটা ঠিক করতে পারছি, কিন্তু সরকার বাইরের পরিবেশটা ঠিক করতে পারে না। সিটিভির এখানে যান আপনি দেখেন, কোনো অবস্থাই নেই। এই যে এখন ময়লা টলা ফেলবে জায়গায়।
প্রশ্নবিদ্ধ এই সিইটিপির সক্ষমতা নিয়ে সমালোচনা শুরু থেকেই। সম্প্রতি তা সংস্কারের উদ্যোগ নিয়েছে সরকার। বন্ধ থাকা কয়েকটি মেশিন চালুর পাশাপাশি সলিড বর্জ্য ব্যবস্থাপনায় চীনা প্রতিষ্ঠানের সাথে চুক্তিও হয়েছে।
ক্রোম সেপারেশন ইউনিট এটা গত বছর আমরা ফিফটি পার্সেন্ট চালু করেছিলাম, তার আগের বছরগুলোতে টোটালি নষ্ট ছিল এটা। এবার আমরা অলমোস্ট নাইনটি পার্সেন্ট আমরা চালু করে ফেলেছি। আমরা ব্লোয়ারের সংখ্যা চারটা জায়গায় বারোটা করেছি। আমরা একটা Chinese company J W animal protein company, তাদের সঙ্গে আমরা এমও করেছি। তারা আমাদের এখান থেকে শেভিং ডাস্টগুলো তাদের ফ্যাক্টরিতে নিয়ে যাচ্ছে। সেখান থেকে ক্রোম সেপারেশন করে এরা প্রোটিন পাউডারটা বানাবে এবং এটা ইন্ডাস্ট্রি প্রোটিন পাউডার হবে এবং হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট হবে এটা।
শিল্পটিকে টেকসই করতে পরিবেশ ছাড়পত্র না থাকা আর নীতিগত জটিলতা বাধা হয়ে দাঁড়িয়েছে। এখানকার বাস্তবতা বলছে, কাগজে কলমে যতটা পরিকল্পনা, মাঠে বাস্তবায়ন ততটাই ধীরগতি। হেমায়েতপুর শিল্পনগরী শুধু অর্থনীতি নয়, এখন এক পরীক্ষা। পরিবেশ এবং শিল্প একসাথে কি এগিয়ে নিতে পারবে, নাকি অব্যবস্থাপনায় সম্ভাবনার এ খাত হারিয়ে যাবে বর্জ্যের স্তূপে? Munnaf Rashid, Star News, Savar, Dhaka.